তো হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হলো কৃষি শিল্প, হস্তশিল্প ও পুষ্প প্রদর্শনীর এক বিশেষ ভিডিও নিয়ে। চলো শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। এই দেখো লঙ্কা গাছে কত লঙ্কা ধরে আছে, তোমরা দেখবে বন্ধুরা একটা গাছে কত টমেটো ধরে আছে, দেখতে পেয়েছো কত কত টমেটো। চাষি ভাইরা কীভাবে চাষ করেছে জানি না। এই দেখো কত কত টমেটো দেখতে পেয়েছো। এই দেখো পালং শাক, একটি পালং শাক কেমন কত বড় হয়েছে দেখো। এই দেখো এটা কত লম্বা, এটা হচ্ছে ওলকপি। তোমরা জানো না সবাই কত বড় ওলকপি দেখো। এই দেখো বড় বড় বাঁধাকপি, এটা কী রঙের বাঁধাকপি কেমন একটা, আচ্ছা ওটা কী বাঁধাকপি বলে লাইক কমেন্টে অবশ্যই জানো। আরও আছে বাঁধাকপি, এই দেখো, এই দেখো এত এত বাঁধাকপি। এরপর আসছে ফুলকপি, হলুদ ফুলকপি। আচ্ছা তোমরা কে কে এর আগে হলুদ ফুলকপি দেখোনি কমেন্টে জানাও। তাছাড়াও বেগুনি ফুলকপি আছে, দেখাবো তোমাদের। এই দেখো বেগুনি আর একটা হলুদ। তোমরা এর আগে কে কে বেগুনি আর হলুদ ফুলকপি দেখোনি কমেন্টে জানাও। এই দেখো কুমড়ো, এই দেখো ব্রোকলিস আছে। এরপর কুমড়োর ফালি কত বড়, এটা অবশ্যই জানো। হাতির দাঁতের মতন মূলো দেখো কত বড় বড় মূলো হয়েছে। চাষি ভাইরা কী দিয়ে চাষ করেছে জানি না, এত বড় বড় মূলো হয়েছে। অজস্র মূলো দিয়েছে এবছরে। এবছর সব থেকে বেশি মূলোই, সব থেকে বেশি বড় বড় মূলো আছে দেখো। প্রতি বছরই এই জায়গাতে এই অনুষ্ঠানটা হয়। কমেন্টে জানাবে কোনটা বড়, সব থেকে বড় মূলো। এইটা দেখো এখন, আচ্ছা দেখো কত বড় মূলো। এগুলো এক একটা সাইজ 15 কেজি 16 কেজি করে ওজন। ভাবতে পারছো কীভাবে চাষটা হয়েছে? আমারও জিজ্ঞেস করা দরকার ছিল চাষি ভাইরা কী দিয়ে এত বড় চাষ করে। দেখো একটা পেঁয়াজের সাইজ, কতগুলো পেঁয়াজ একসাথে, বুঝতে পারছো কত কত হয়েছে। এই দেখো গাজরগুলো অবশ্য ছোটো, খুব একটা বড় হয়নি এগুলো। এই দেখো ওল, তোমরা যে যে ওল আগে দেখোনি দেখে নাও কত বড় বড় ওল। এরপর আসছে রাঙালু, দেখতেই কত বড় রাঙালু, শাঁকালু। আচ্ছা আমাদের এখানে রাঙালু বলে, তোমাদের ওখানে রাঙালুকে কী বলে? দেখো পেয়ারা আছে, শসা হয়েছে। এই দেখো বেগুন কত বড়। এই দেখো ওলের সাইজগুলো দেখো। এবার আসছে লাউ, কত বড় বড় লাউ দেখো। তোমরা বেগুন এত বড় বড় দেখেছো? দেখো কত বড় বড় বেগুন। এই শীতের টাইমে বেগুনগুলোকে পুড়িয়ে যা খেতে লাগবে না বন্ধুরা, কি বলবো। এই দেখো লাউ, কত বড় বড় লাউ হয়েছে। তোমরা এর আগে এত বড় লাউ দেখেছো নাকি কমেন্টে জানিও। এরপর আলু, আলু খুব একটা বড় হয়নি এখনো পর্যন্ত। এবার পুষ্প প্রদর্শনী দেখো, পুষ্প অনেকগুলি অনেক রকমের ফুল, ডালিয়া আছে, কত বড় বড় ডালিয়া ফুল দেখো। ওহ, চন্দ্রমল্লিকা দেখো কত চন্দ্রমল্লিকা ফুটে আছে। এই পুষ্প প্রদর্শনীতে আমিও একটা ফুলের টব দিয়েছি, যে দেখাবো তারও। এই দেখো এইখানে যে অরেঞ্জ কালারের ওই ভিতরের দিকে ওই সিমেন্টের যে টবটা সেটা আমি দিয়েছি দেখো। এবার আসছে অঙ্কন, দেখতে পেয়েছো বন্ধুরা কেমন সব আঁকা আঁকা দিয়েছে, অসাধারণ সব আঁকা চিত্র প্রদর্শনী। বাবা কত রকমের দেখো। এবারে we and justice, সুন্দর সুন্দর ছবি। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও কোন ছবিটা সব থেকে ভালো হয়েছে। এই দেখো অরিজিৎ সিং, কৃষ্ণ আছে, মেসি আছে, কেউ দুর্গার ছবি, কেউ কালীর ছবি। এই দেখো কালীর একটা ছবি। আমি প্রথমে এই দেখো ঘোড়া, এই দেখো কালী, খুব সুন্দর ছবিগুলো হয়েছে। আর ক্যামেরাটা হঠাৎ করে ব্লার হয়ে গেছে, আসছে না, জানি না এটা কি, তবে ছবিটা খুব সুন্দর করেছে। মোবাইলটা হঠাৎ করে ব্লার হয়ে যেতে বুঝতে পারা যাচ্ছে না খুব একটা। জগন্নাথও করেছে, এটা কি হলো বুঝতে পারছি না। তারা বন্ধুরা একটু ক্যামেরাটা ঠিক করতে হবে। ঘোড়াটা এখনও আবছা আসছে। এই দেখো সুতো দিয়ে করেছে এগুলো চাদর টাইপের। এই দেখো এটা হচ্ছে পুরোটাই ধান দিয়ে, লক্ষ্মী ঠাকুর করেছে ধান দিয়ে পুরোটাই। তারা তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। এই দেখো পুরোটাই ধান দিয়ে লক্ষ্মী ঠাকুর। আরও অনেক অনেক আছে। এই দেখো হাতে তৈরি নম্বর। এই দেখো এখানে একটা ঘোড়া রেখেছে, দেখো সিমেন্টের ঘোড়া এগুলো বানিয়েছে। এই দেখো নিজের হাতে বানানো এগুলো সুতো দিয়ে। যে কে আসন করতে পারো কমেন্টে জানাও। খুব সুন্দর হয়েছে আসনগুলো, দেখতে পেয়েছো ডিজাইনগুলো, হাতে তৈরি আসন এগুলো। আরও হাতের কাজ সব ব্যাগ করেছে। এ দেখো একটা থার্মোকলের বাড়ি, এই জাহাজ করেছে একটা সুন্দর জাহাজ। এই দেখো রাম মন্দির দেখাচ্ছে, তারা রাম মন্দির করেছে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাও। দেখো একটা ঝুড়ি বেরিয়ে করেছে। এই এখানে একটা সরস্বতী ঠাকুর। এই দেখো এইটা একটা খুব সুন্দর করেছে। এটা আসলে একটা ক্লাবের একটা অনুষ্ঠান, সেই ক্লাবেরই একটা ছোট্ট পাড়া থিম করে দিয়েছে। এটা খুব সুন্দর হয়েছে জিনিসটা।
এখানে একটা গিটার আছে। এই দেখো ঠেলা গাড়ি, এখানে জুতো করেছে পাটের, সেটা আছে। সো বন্ধুরা, আজকের মতন এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর অনেক সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ভিডিও দেখার জন্য। Good bye.